আসসালামু আলাইকুম। এই বর্ষাকালে
বাইক আর ভাই ব্রাদার আর একটা লম্বা জার্নি, তাও সাজেক ভ্যালি, বলুন তো কেমন হবে?
এই হচ্ছে আজকের যে ওয়েদার। আমাদের রনি ভাই, সিয়াম ভাই, জনদরদি শাকিল ভাই, সাথে অয়ন ভাই, ঠিক আছে।
প্রকৃতির একক সময় একক রূপ দেখতে চলে আসুন সাজেক ভ্যালি।
দুই হাজার পঁচিশ সালের বিশে জুলাই, ঠিক আছে। ডেঞ্জারাস, কারণ রাত করে কোনো একবার একদম ফাঁকা, একবার একা। সিয়াম ভাই, শাকিল ভাই, এই যে আমাদের আরেকটি বাইক এসে পড়েছে, ইনশাল্লাহ রওনা দেব। সাড়ে তিনশো, ঠিক আছে, সত্তর হাজার প্লাস আছে। ওকে, রেডি সবাই? আল্লাহ আকবর বলে শুরু। আমরা যাচ্ছি Rangamati সাজেক, হ্যাঁ, মানিকগঞ্জ থেকে।
ভোর রাত তিনটার দিকে আমরা রওনা দিই। আমাদের টার্গেট দীঘিনালা দুইটার আগে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
বাঘাইহাট। নয়টা বাজে, নয়টা বাজে, ঠিক আছে, নয়টা বাজে, নয়টা বাজে।
এখন এত উৎসাহের কারণ হচ্ছে আমরা কুমিল্লা পাড়ি দিয়ে ফেনী চলে আসি।
যাই হোক, সকাল দশটার পরে যেতে দেবে তারা, প্রশাসনের লোক, সেনাবাহিনী বলেন, এবং দুইটার পরে, এই দুইটার টাইমই হচ্ছে যাওয়ার, সাজেকে প্রবেশ করার। তাই আমাদের দুইটার আগে পৌঁছাইতে হবে মোটরসাইকেল দিয়ে।
বাঘাইহাট।
সাড়ে তিনশো কিলোমিটার বাইক চালানোর পরে আমরা পাহাড়ি অঞ্চলে চলে আসি। প্রায় তিনশো আশি থেকে চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা সাজেকে চলে যাব ইনশাল্লাহ। দুইটা আড়াইটার আগে যদি আপনারা দীঘিনালা না আসতে পারেন তাহলে কিন্তু সেনাবাহিনী আপনাদের ঢুকতে দেবে না। তাই ভোর রাত রওনা দেওয়ার চেষ্টা করবেন যারা ঢাকা বিভাগের আশেপাশে আছেন।
এখানে ছোট ছোট বাড়ি, ঠিক আছে, যেমন একটা দেখা যাচ্ছে রাস্তার এটা দেখছেন রাস্তা,
পাহাড়ি অঞ্চল জার্নি করতে আমার এত ভালো লাগে।
তেরা ছড়া কিরকম জানি হয়ে গেছে। সাজেক আসার একটা রাত দুইটার পরে উঠে সারাদিন বাইক চালিয়ে সাজেক আসা ব্যক্তি প্রথম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমরা সাজেক ভ্যালিতে চলে আসি।
অবস্থা কাহিল,
খুবই সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ।
ঠিক আছে।
এখানে জোহর আসরের সালাত আদায়ের পরে এখন আমাদের রুম খোঁজার পালা।
তুমি কুকুরের উপরে ক্রাশ খাও না?
হুম, না, কুকুর অনেক ভালো লাগে। দেখ দেখতে পারবে। ওই ওই নিচে কত দিচ্ছে কি জানি।
নাম কি?
পালে নাকি লোকালি কিন্তু পালা
এই এ জায়গায় কুকুরগুলো এরকমই হয়।
রুম খুঁজতে খুঁজতে কঠিন টায়ার্ড।
এই যাবা আমাদের সাথে? যাবা তুমি?
কাম কর, বেলা গেতাছে সেরা কোপ দিয়ে রেখে দেবো।
সবারই মন খিটখিটা মেজাজ হয়ে গেল আস্তে আস্তে। রুম ভালো রুম খুঁজে পাচ্ছি না, পছন্দ হচ্ছে না, দামে পছন্দ হচ্ছে না, বিভিন্ন।
ভাই আমার একটু দেখান ভাই, ভাই একটু ভাই বানাতে দেখান।
এই পাহাড় হচ্ছে ইন্ডিয়াতে, যতটুকু জানতে পারলাম, ঠিক আছে। এই যে অস্থির আমরা,
আমি ভাই আসছি আজকে, খুব টায়ার্ড আছি।
হ্যাঁ
যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আগামীকালকে আমরা এটার ভিউ উপভোগ করব এবং কি আশেপাশে ঘোরার মতো হ্যাঁ ঘুরবো ঘুরবো ইনশাল্লাহ।
যত জায়গা আছে যাবো ইনশাল্লাহ। তাহলে এই হচ্ছে আমাদের রুম, নিচেও একটা বেলকনি ভালোই, ঠিক আছে। রুমটা পরে দেখাবো। আমাদের দুইতলা রুম। আমি আমি কয় নাম্বার সিরিয়ালে? কি করবা, গোসল করবা? এই হচ্ছে আমাদের সাজেকের আজকের রুম। বেড হচ্ছে দুইটা, এই যে ছোট ভাই আছে আমাদের সাথে, রনি। উপরেও সিস্টেমটা দেখে আসি। হুম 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 অনেক কিউট লাগতেছে একবারে। আচ্ছা, আহ এখানেও থাকতে পারবো, এই বেডটাও সুন্দর, ঠিক আছে। আর হচ্ছে এই হলো বাইরের অবস্থা। এই নিচেরটাও এই রুমের সাথেই আড্ডা দেওয়ার ভালো একটা, মনে করেন আপনি আপনার বন্ধু বান্ধব মিলে আড্ডা দিচ্ছেন। সকালবেলা ভিউটা মেঘের একটা ভিউ পাবো ইনশাল্লাহ। তবে রুমটা অনেক সুন্দর। আপনারা যারা এই রুম নিতে চান সাজেক এসে যোগাযোগ করতে পারেন। মন ভরে গেছে রুমের ডিজাইন দেখে। ভিউ নেওয়া যাবে সকালবেলা। বা নিচে চলে যাই, হলো ব্যাপার স্যাপার। রুম একটা জায়নামাজ আছে নামাজ আদায় করার জন্য, আলহামদুলিল্লাহ।
আসলে ভালো একটা ভিউ দেখার জন্য ভালো একটা রুম নিতে হবে, স্বাভাবিক। পাহাড়ি অঞ্চলের সৌন্দর্য সবচেয়ে বেশি ভালো লাগে যখন মেঘ এসে ছোটাছুটি করে এদিক সেদিক। এই যে হচ্ছে পাহাড়ি রাস্তা, আমার ফোন দিয়ে একশো এক জুম, এর জন্য জুম করে দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ।
বা এই দৃশ্যগুলো বেশি ভালো লাগে, যে পাহাড়ের সাথে মেঘ, উঁচা নিচা রাস্তাঘাট, আবার ছোট ছোট বাড়ি, মাশাআল্লাহ। তো এখানকার মানুষের কীরকম বসবাস দেখতে পাচ্ছেন। হুট করে যদি কারো ভিডিওর মাঝে চলে আসি তাহলে এইভাবে আবার চলে যেতে পারেন।
সব চিন্তা ভাবনা বাদ দিয়ে যখন আপনি বসে বসে দোলনায় দোল খান, আলহামদুলিল্লাহ। খুব সকালেই সাজেক চলে সাজেকের এই পয়েন্টে চলে আসলাম।
সাজেক, ঠিক আছে, ভাই বেড়াদার নিয়ে চলে আসলাম। এই হচ্ছে অবস্থা। আমাদের রনি ভাই, সিয়াম ভাই, জনদরদি শাকিল ভাই, সাথে অয়ন ভাই, ঠিক আছে। মেঘে জড়ানো, এর জন্য পরিবেশটা এরকম দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে না? ওকে, ঠিক আছে, ওকে ওকে, বাই। সাজেকের অনেক কিছুই আনকমন আনকমন আমরা দেখতে পাই পাহাড়ি অঞ্চলে যখন আসি, পোকা মাকড় থেকে শুরু করে মেঘটা হচ্ছে একবারে চারিপাশ জড়িয়ে রাখছে, এর কারণে আশেপাশের ওইরকম ভিউ দেখাইতে পারতেছে না। এই হলো অবস্থা বর্তমান।
মানে ভাই সাউন্ড ঠিক আছে?
এক রাত থাকার পর সকালে একটু ঘোরাঘুরি করে আবার অন্য কোনো গন্তব্যে যাওয়ার চেষ্টা।
আপনি ব্রেক মানে ব্রেক সাইডে দিলে সত্তর আশি প্লাস বা এরকম ষাট প্লাস টান দিলে থাকবে।
আসলে এই রাস্তার দুই পাশটা পাহাড় অঞ্চল, মানে আবার মেঘ, যখন তখন মেঘ এসে ভরে যায়, বিশেষ করে সকাল টাইমে, তখন ভালোই লাগে। বর্ষাকালে একটু বেশি মেঘ জমে আমার কাছে মনে হচ্ছে। উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা আর পাহাড়ি দৃশ্য, মনোমুগ্ধ ভাই।
বাঘাই চলে। ওকে, আলহামদুলিল্লাহ, সাজেক ঘুরলাম নতুন করে দুই হাজার পঁচিশ সালে, খুব ভালোই লাগলো, খুব চমৎকার, না আসলে বুঝতে পারবেন না।
সৃষ্টি করেছ সুন্দর পৃথিবী, মানুষ পশু পাখি সাগর নদী। আলহামদুলিল্লাহ।
ভাই, হ্যাঁ,
আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাকে।
রাইট করে রাইট না করলে আমি খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনি আমাদের এই সাজেক ঘোরানোর জন্য, এবং কি আমার মানে চাকরির ক্ষেত্রে আমি থাকতে পারছি না, তো তো আপনাকে thank you.
তুই কিন্তু না, আমি যাইবেন না করতেছি তাহলে।
Video করলে ভিডিও করছিস না এর জন্য।
যদি রাইড করে রাইড সাবধানে রাইড।
ভাই বেড়াদার চলে গেছে, তো এখন আমি একা।
এত শর্টকাটে এই রাস্তাটা, গাড়ি একদমই কম। তো আপনারা এই রাস্তাটা ব্যবহার করতে পারেন যারা সাজেক ট্যুরে আসেন অথবা যাওয়ার পথে। আপনারা ফেনী থেকে শান্তির হাট, যোগ্যা সুরাবাজা, এটা হচ্ছে শর্টকাট একটা রাস্তা। আপনি এই রাস্তাটা ব্যবহার করতে পারেন ভাই ব্রাদার যারা সাজেক আসেন, অনেকটি পথ আপনি এগিয়ে দেবেন ইনশাল্লাহ। যোগ্যা সোলা বাজার থেকে শান্তির হাট যাচ্ছি, এটা বাগানের ভিতর দিয়ে, সম্ভবত চা বাগান, ঠিক আছে, চা বাগান একবার একা, খুবই ডেঞ্জারাস এলাকা আমার কাছে লাগতেছে, কারণ রাত করে কোনো একবার একদম ফাঁকা, আমি একাই যাচ্ছি, বলতে পারেন রিস্ক নিয়ে। আমার একজন সতর্ক করছে যে কেউ সিঙ্গেল দিলে দাঁড়াবেন না, তারপরে চলে আসলাম, আল্লাহ ভরসা। শান্তির হাট, যোগ্যছোলা নাকি যোগ্যছোলা বাজার বলে, ওখান থেকে শান্তির হাট যাচ্ছি। তারপরে আস্তে আস্তে ফেনী দিয়ে বের হবে ইনশাল্লাহ। রাস্তা অবস্থা খুব ভয়ানক। মনে করেন আপনি যদি রাত হয়ে গেছে এরকম এই টাইমে একা একা কি যেতে পারবেন? আশা করি জানাবেন কমেন্টে। আসলে তো রিস্ক নেওয়া ঠিক না, ইনশাল্লাহ বাসায় চলে যাব। দেখতে পাচ্ছেন মানে খুব কম, একটা কি দুইটা মোটর সাইকেল দেখা যায়, ঠিক আছে। দুই দিকে রাস্তা গেছে, কোন দিকে চিনলাম না, মানুষও পাইতেছি না যে জিজ্ঞেস করব। এক সামনের দিকে কাউকে পাই পাই কিনা, কিন্তু রাস্তা খারাপ। যাই হোক,
আমাদের বিভিন্ন ভিডিও দেখতে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, বিভিন্ন বাইক ট্যুরের ভিডিও ইনশাআল্লাহ।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম Rony Biker, Facebook Sheikh Rony নামে পরিচিত। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটির জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।